Assalamu alaikum everyone, how are you?
I wish every single person is doing well. I am also well.
Today I do some math for class nine and ten, uh, unit number three point one and eleven, twelve, thirteen, fourteen and fifteen that I solved. So don't waste time, now let's start. গত ভিডিওতে আমি তিন থেকে দশ নম্বর পর্যন্ত সলভ দিয়েছিলাম। এবার এগারো নম্বরের সমাধানটা দেখা। এগারো নম্বর প্রশ্নে বলছে A plus B plus C equal six এবং A square plus B square plus C square equal fourteen হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square সমান কত? তাহলে যা দেওয়া থাকবে আগে আমরা তাই লিখে নিব। এগারো নম্বরের সলিউশন দেওয়া আছে A plus B plus C equal six এবং A square plus B square plus C square equal fourteen. আচ্ছা, এবার আমরা এখান থেকে একটা মান বের করে নিব। লিখব যে আমরা জানি A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two into A B plus B C plus C A. A plus B plus C এর মান দেওয়া আছে six, six square equal A square plus B square plus C square এতটুকুর একটা মান দেওয়া আছে, সেটা হচ্ছে চোদ্দো plus two into A B plus B C plus C A. তাহলে ছয়কে যদি স্কোয়ার করে হয় ছত্রিশ, এই চোদ্দোটাকে যদি এ পাশে নিয়ে আসি হয় মাইনাস চোদ্দো সমান two into A B plus B C plus C A, বা আমরা লিখতে পারি two into A B plus B C plus C A in সমান ছত্রিশ থেকে যদি চোদ্দো বিয়োগ করো তাহলে হয় বাইশ। এ পর্যন্ত আমরা মানটা বের করে রাখব। দেন আমরা পরবর্তী অংশে চলে যাই। পরবর্তী অংশটা কি করব, ওই যে প্রদত্ত রাশি যা দেওয়া ছিল তাই লিখব। তাহলে প্রদত্ত রাশি দেওয়া আছে, কি দেওয়া ছিল? A plus A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এটা দেওয়া ছিল। দেখো আমরা জানি A minus B whole square সমান A square minus two A B plus B square. পরটা same B minus C whole square সমান B square minus two B C plus C square. তারপরেও same C square minus two A C plus A square. তাহলে এখানে স্কোয়ারেরগুলো এক জায়গায় রাখবো আর বাকিগুলো অন্য জায়গায় সাজাবো। দেখো তো স্কোয়ার কয়টা আছে, একটা স্কোয়ার একটা স্কোয়ার, দুইটা স্কোয়ার আছে, দুইটা বি স্কোয়ার আছে, দুইটা সি স্কোয়ার আছে, আর আছে কি minus two A B minus two B C minus two A C. তাহলে এখান থেকে টুটা কমন নেওয়া যায়, তাহলে two into A square plus B square plus C square minus, এখানে যদি টু কমন নাও তাহলে হয় A B plus B C plus A C. এখানে মাইনাস কমন নেওয়ার কারণে পরবর্তী চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে গেছে। তাই two into A square plus B square plus C স্কোয়ারের মান চোদ্দো minus two into A B plus B C plus A সির মান কত বের করেছিলাম টোয়েন্টি টু। তাহলে এইটা আমরা বসাবো টোয়েন্টি টু, চোদ্দো দুগুণে আঠাশ মাইনাস বাইশ ইকল আঠাশ থেকে বাইশ বিয়োগ করলে কত হয় সিক্স। এইটাই অ্যান্সার। এটা হচ্ছে এগারো নম্বরের সলিউশন। নেক্সট আমরা বারো নম্বরে যাই। বারো নম্বর বলছে X equal three, Y equal four এবং জেড ইকুয়াল ফাইভ হলে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো Y square plus four Z square minus চব্বিশ এক্স ওয়াই মাইনাস ষোলো ওয়াই জেড প্লাস বারো জেড এক্স সমান কত? তো দেওয়া আছে, কি দেওয়া আছে? X equal three, Y equal four, Z equal five. প্রদত্ত রাশি তোমরা অবশ্যই ভিডিও যখন দেখবা বা অঙ্ক যখন করবা বইটা সাথে নিয়ে বসবা। আচ্ছা, প্রদত্ত রাশি দেওয়া আছে কি? প্রদত্ত রাশি দেওয়া আছে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো Y square plus four Z square minus twenty four X Y minus ষোলো ওয়াই জেড প্লাস বারো জেড এক্স। এটাকে আমাদের ভেঙে নিতে হবে। আমরা কিভাবে ভাঙবো দেখো, নাইন এক্স স্কোয়ারকে প্রথমে ভাঙবো, তো থ্রি এক্স তারপর যদি হোল স্কোয়ার করি নাইন এক্স স্কোয়ার হয়, প্লাস ফোর ওয়াই এর উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে ষোলো ওয়াই স্কোয়ার, বাদ যেহেতু পরবর্তী অংশগুলোতে মাইনাস আছে তাই আমরা ফোর ওয়াই থেকে একটা মাইনাস নেব, তাহলে minus four Y whole square plus four Z স্কোয়ারকে ভাঙা যায় টু জেড তার উপরে হোল স্কোয়ার মাইনাস, এইখানে আমরা সূত্র ভাঙবো, কীভাবে ভাঙা যায় দেখো, প্রথম ফরম্যাটে যদি লক্ষ্য করো A square plus B square plus C স্কোয়ারের একটা ফরম্যাট আসছে, তাহলে আমরা নিশ্চয়ই জানি যে A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র কি, A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্রটা কি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. তো সেই অনুযায়ী আমরা সূত্র আকারে পরবর্তী অংশটা ভেঙে ভেঙে লিখব। তো সূত্র অনুযায়ী এখানে প্লাস ছিল, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. দেখো এই জায়গায় A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A হয়েছে। এখন বলতে পারো যে এখানে সূত্র অনুযায়ী বস ভাঙলাম ঠিক আছে, কিন্তু এখানে গুণ করে কি এটা হয়েছে? চলো আমরা মিলাই, তিন দুগুণি ছয়, চার ছয় চব্বিশ, মাইনাস প্লাসে মাইনাস এক্স ওয়াই। পরবর্তী অংশটা দেখো, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো আছে, মাইনাস প্লাসে মাইনাস ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড, এই অংশটাও ঠিক আছে। পরবর্তী অংশটা কি আছে, বারো জেড এক্স, দুই দুগুণে চার, তিন চারে বারো, এক্স আর জেড গুণ করলে এক্স জেড। ক্লিয়ার? তাহলে এটা কিসের সূত্র? এটা হচ্ছে three X plus minus four Y plus two Z তার হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ A plus B plus C তার হোল স্কোয়ারের সূত্র। এখন আমরা ডিরেক্ট মান বসাইতে পারি, থ্রি ইন্টু এক্সের মান থ্রি প্লাস মাইনাসে মাইনাস ফোর ইন্টু ওয়াই এর মান four plus two into Z এর মান ফাইভ তারপর কি আছে? হোল স্কোয়ার, তিন ত্রিকে নয় মাইনাস চারে চারে ষোলো প্লাস পাঁচ দেওয়ানি দশ, তারপরে স্কোয়ার। যদি ক্যালকুলেশন করো তাহলে কত আসে? নয় মাইনাস ষোলো প্লাস দশ, যদি ক্যালকুলেশন করো তাহলে আসবে থ্রি, তাহলে থ্রি স্কোয়ার করলে কত হয়? নাইন। এটাই বারো নম্বরের অ্যান্সার। কথা যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই ভিডিওটা রিপিট করে দেখে নিবে। দেখো তেরো নম্বর অঙ্ক বলছে A plus two B into three A plus two সিকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। তাহলে আমরা যা যা দেওয়া আছে তাই তাই তুলে নিব। তেরো নম্বরের সলিউশন। আচ্ছা কি দেওয়া আছে? A plus two B into three A plus two C. এখন এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে সূত্র হয় একটা এ বি। এ বি সূত্র কি জানি আমরা? এ বি সূত্র জানি A plus B by two তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার। তাহলে দেখো এখানে একটা এ আর তিনটা এ যোগ করলে কয়টা এ হয়? চারটা A plus two B plus two C টোটালটার উপরে হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো একটা এ আর তিনটা এ, প্রথমে আগে প্লাসেরটা বসাই, টু বি আছে, তারপরে তিনটা এ থেকে একটা এ যদি বাদ দাও তাহলে কত হয়? টু এ মাইনাস কত আছে? টু সি বাই টু তার হোল স্কোয়ার। এখানে দেখো সবার ভিতরে টু কমন যায়, টু কমন গেলে কি থাকে? Two A plus B plus C by two তার হোল স্কোয়ার মাইনাস, এখানেও দেখো সবার ভিতর টু কমন যায়, থাকে B minus A minus C by two তার হোল স্কোয়ার। এই টু আর এই টু কেটে যায়, এখানে এই টু আর এই টু কেটে যায়, তাহলে কি থাকে শেষ পর্যন্ত? Two A plus B plus C তার হোল স্কোয়ার, এখানে থেকে minus B minus A minus C তার হোল স্কোয়ার। দেখো তো এ একটা বর্গ আর এ একটা বর্গ, দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ কিন্তু হয়ে গেছে। এটাই আমাদের এই তেরো নম্বরের অ্যান্সার।
চোদ্দ নম্বরের সলিউশনটা দেখে নিই। চোদ্দ নম্বর বলছিল X square plus ten X plus twenty ফোরকে দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ। তো এটা দেখো আমাদের মিডিল টার্ম করে নিতে হবে, তো আমরা মিডিল টার্ম করে তারপরে সলিউশনটা করি। বলছিল কি X square plus ten X plus twenty four, middle term কীভাবে করতে হয়? এই চব্বিশকে এমনভাবে ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করে দশ হয় এবং গুণ করলে চব্বিশ হয়। আমরা ভেঙে ফেলি X square plus six X plus four X plus twenty four, ছয় চার যোগ করলে দশ, গুণ করলে চব্বিশ। তাহলে এক্স কমন যায় এই দুইটার ভিতর থেকে, তাহলে X plus six plus four common যায়, এক্স প্লাস সিক্স, তাহলে X plus six common, X plus four uncommon. তাহলে এইটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে সূত্র কি হয়? এ বি। এ বি সূত্র কি? এ বি সূত্র হচ্ছে A plus B by two তার whole square minus A মাইনাসের কারণে চিহ্ন চেঞ্জ হয়ে গেল বাই টু তার হোল স্কোয়ার। বা আমরা লিখতে পারি এক্স আর এক্স যোগ করে টু এক্স প্লাস ছয় চার দশ বাই দুই তার হোল স্কোয়ার মাইনাস এই প্লাস এক্স মাইনাস এক্স কেটে যায়, ছয় থেকে যদি চার বিয়োগ করি তাহলে হয় দুই বাই দুই তার হোল স্কোয়ার। এই দুই আর এই দুই কেটে যায়। দেখো প্রথম অংশ থেকে টু কমন যায়, তাহলে এক্স প্লাস ফাইভ থাকে, বাই নিচে টু আসছে, এটা হোল স্কোয়ার মাইনাস এখানে টু টু কেটে কত ছিল ওয়ান ছিল তার স্কোয়ার সমান, তাহলে এখানেও টু টু কেটে যায়, থাকে কি এক্স প্লাস ফাইভ তার হোল স্কোয়ার মাইনাস এপাশে কি আছে ওয়ান স্কোয়ার। দেখো এখানেও দুইটা বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেল। এটা আমাদের চোদ্দ নম্বরের অ্যান্সার। পনেরো নম্বর অঙ্কে বলছে A to the power four plus A square B square plus B to the power four সমান এইট এবং A square plus A B plus B square equal four হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত আর এ বি এর মান কত। তো আমাদের প্রথম কাজ হচ্ছে যা দেওয়া থাকবে তাই খাতার উপর তুলে নেওয়া। পনেরো নম্বর সলিউশন দেওয়া আছে A to the power four plus A square B square plus B to the power four equal eight, A square plus A B plus B square equal four. এটাকে আমরা এক নং সমীকরণ এবং এটাকে আমরা দুই নং সমীকরণ ধরে নিব। তো এখন এক নং সমীকরণ হতে পাই, এক নং সমীকরণ হতে পাই কি পাই? A to the power four plus A square B square plus B to the power four equal eight দেওয়া আছে। এটাকে আমরা সূত্র আকারে ভেঙে নিব। কীভাবে ভাঙা যায় দেখো, এ স্কোয়ারের উপর যদি স্কোয়ার করো তাহলে হয় A to the power four two A square B square plus B square তার উপরে স্কোয়ার, তাহলে B to the power four হয়। এখন এখানে তো ছিল একটা স্কোয়ার বি স্কোয়ার, বাট আমরা নিচ্ছি কয়টা? দুইটা স্কোয়ার বি স্কোয়ার নিচ্ছি। তো দুইটা স্কোয়ার বি স্কোয়ার নিলে কী হবে? একটা এ স্কোয়ার বি স্কোয়ার বাদ পড়ে যাবে, সমান কত আছে? এইট। তো এটা যদি খেয়াল করো A A square plus two A B plus B স্কোয়ারের একটা সূত্র হয়, সূত্রটা কি? A plus B whole square minus A square plus B স্কোয়ারকে আমরা একবার লিখতে পারি এ বি তার উপর স্কোয়ার সমান কত? এইট। দেখো A square plus B square আর এখানে হচ্ছে মাইনাস এ বি তারপর স্কোয়ার, তাহলে এটাকে যদি আমরা এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে A square minus B square হয়। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B. আমি একবার সাজাই লিখছি, তোমরা চাইলে আলাদা আলাদা করে লিখতে পারো। এখন দেখো A square plus A B plus B স্কোয়ারের একটা মান দেওয়া ছিল কত? ফোর। তো আমরা এটার পরিবর্তে এখানে লিখবো হচ্ছে four into A square plus minus A B plus B square লিখবো। A square minus A B, এটা যেহেতু কোনো মান দেওয়া নাই তাই এইভাবে রেখে দিব, সমান এইট। বা এই ফোরটাই এই এইট অংশের সাথে কী অবস্থায় আছে? গুণ অবস্থায়, অপর পাশে গেলে কি হয়? ভাগ হয়ে যায়। তাই লিখবো A square minus A B plus B square সমান এইট ভাগ ফোর, যদি কাটাকাটি করা কত হয়? দুই। দেখো তো আমাদের আরেকটা শর্ত পালাম, সেটা কি? A square minus A B plus B square সমান টু। এটা পালাম আমরা হচ্ছে তিন নম্বর সমীকরণ। এখন আমরা লিখব এক নম্বরের অ্যান্সার। তাই এক নং এক নংয়ের সলিউশনটা লিখব কি? লিখব দুই প্লাস তিন করে পাই, অর্থাৎ দুই ও তিন নং সমীকরণ যোগ করে পাই। তাহলে দুই নং সমীকরণের সাইডে কি ছিল? A square plus A B plus B square, তাহলে আমরা ওইটা লিখব। লিখব কি? A square plus A B plus B square, সাইডে আমরা কি লিখব? Plus A square minus A B plus B square. যেহেতু আমরা যোগ করতেছি সেহেতু আমাদের চিহ্নের কোনো পরিবর্তন হবে না। এ পাশে ছিল ফোর প্লাস টু, তাহলে এখানে লক্ষ্য করো এ বি এবং এ বি কেটে যাবে, তাহলে এখানে থাকতে টু, দুইটা এ স্কোয়ার এবং দুইটা বি স্কোয়ার। তাহলে two A square plus two B square equal কত আছে? সিক্স। এখান থেকে দেখো টু কমন নিলে পারে A square plus B square থাকে সমান কত? সিক্স। তাহলে টু এর সাথে কি অবস্থায় আছে? গুণ অবস্থায়, তাহলে ওই পাশে গেলে কি হয়? ভাগ হয়। তাহলে A square plus B square সমান সিক্স বাই টু, অতএব A square plus B square সমান আমরা কি লিখতে পারি? থ্রি। টু আর সিক্স কেটে কত থাকে? থ্রি। এটা হচ্ছে আমাদের এক নম্বরের অ্যান্সার। এবার পনেরো দুই নাম্বারটা যদি আমরা লক্ষ্য করি, দুই নাম্বার আমরা কি করব? আমরা হচ্ছে দুই নং সমীকরণ হতে তিন নং সমীকরণটা বিয়োগ করব। তাহলে দুই নং সমীকরণটা কি ছিল? লিখব দুই মাইনাস তিন করি, অর্থাৎ দুই নং সমীকরণ থেকে তিন নং সমীকরণ বিয়োগ করি। দুই নং সমীকরণ ছিল A square plus A B plus B square, তিন নং সমীকরণটা ছিল এ স্কোয়ার, যেহেতু আমরা বিয়োগ করতেছি সেহেতু চিহ্নের চেঞ্জ হয়ে যাবে ফোর মাইনাস টু। আচ্ছা, এবার দেখো এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কেটে যায়, বি স্কোয়ার বি স্কোয়ার কেটে যায়, A B R A B কত হয়? টু এ বি ইকুয়াল চার থেকে দুই বাদ দিলে কত হয়? দুই। এখন উভয় পক্ষে টু আছে, তাই টুটা কি হয়ে যায়? উঠাই দিতে পারি বা আমরা হচ্ছে ভাগ করতে পারি, যেহেতু এ বির সাথে টু গুণ অবস্থায় ছিল, এই পাশে আসলে কি হয়? ভাগ হয়ে যায়। তাহলে অতএব এ বি ইকুয়াল আমরা লিখতে পারি কত? ওয়ান। এটাই হচ্ছে দুইয়ের অ্যান্সার, পনেরো দুইয়ের অ্যান্সার। তো এই ছিল তিন পয়েন্ট একের তিন থেকে পনেরো নাম্বার পর্যন্ত মোট বারোটি অঙ্ক।
আমি তিনটা ভিডিওর মাধ্যমে বারোটি অঙ্কেরই সমাধান করে দিয়েছি। তোমরা যদি কোনো অঙ্ক না বুঝতে পারো করতে যাই প্র্যাকটিস করতে গিয়ে, তাহলে ভিডিওটি আবার পুনরায় দেখে নিবে। পুনরায় দেখে যদি না বুঝো তখন আমাকে ইনবক্সে নক দিতে পারো, আমি আমি চেষ্টা করব তোমাকে সম্পূর্ণ অঙ্কটা বুঝিয়ে দিতে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো এবং বেশি বেশি অঙ্ক প্র্যাকটিস করো। Practice makes a man perfect. Thank you.